সুধী গৌরভক্তমণ্ডলী, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো গতকাল আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন ফটিকছড়ি শ্রী শ্রী রাধাকৃষ্ণ নামহট্ট সংঘ মন্দিরের সভাপতি শ্রীপাদ সিদ্ধরসিক দাস ব্রহ্মচারী এসে উপস্থিত হয়েছেন বেঙ্গালুরু সিটিতে ট্রিটমেন্ট পারপাসে। ওনার সাথে আমরা একটু কথা বলবো। আর একজন ভক্ত এসেছেন সাথে, ওনার সাথেও আমরা একটু কথা বলবো। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি খুব ভালো আছি। এই জায়গাতে আমরা রুম নিয়েছি, বর্তমানে এই হচ্ছে রুমের পরিস্থিতি। ভক্তমণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা বেড আর এদিকে একটা বেড। আমরা দুজন, টোটাল তিনজন, দুজন এই বেডে থাকে আর প্রভু এই বেডে রয়েছেন। আর এদিকেই তো প্রভু আমরা রান্না বান্না করছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে ভগবানের জন্য রান্না বান্না হচ্ছে, চিত্রপট রয়েছে, আমরা এখানে রান্না বান্না করে প্রসাদ পাচ্ছি। রেগুলার আমি রান্না করছি। আর একজন ভক্ত রয়েছেন সাথে,
আমাদের ইমন প্রভু।
একেবারে ফটিকছড়ি থেকে আসা অবধি বনগাঁর ইমিগ্রেশন এবং বাড়ির সাথে একদিন থেকেছেন, প্রসাদ পেয়েছেন। এরপরে আপনারা ট্রেন ধরে ডানকুনি থেকে এসএমভিটি রেলওয়ে স্টেশনে নেমেছেন। এসএমভিটি থেকে আমি পুনরায় রিসিভ করে এই এখানে রুম আগে থেকে আমি বুক করে নিয়েছি, এখানে আপনাদেরকে রিসিভ করে নিয়ে এসেছি। এই সম্পূর্ণ যাতায়াতে কোনো অসুবিধা বা ভোগান্তির সমস্যা হয়েছে কিনা?
ভোগান্তির সমস্যা হতো যদি আপনি আমাদেরকে সহযোগিতা না করতেন, তাহলে আমরা বিশেষ করে যখন বর্ডার ক্রস করছিলাম ইয়াতে বেনাপোলে, তখন খুব বেশি ভিড় ছিল এবং অনেক লোক ওখানে বর্ডার ক্রস করার সময় আমাদের খুব অসুবিধা হয়েছিল। কিন্তু আসলে আমাদের বাঙালিদের একটা স্বভাবজাত বৈশিষ্ট্য হচ্ছে কি ঠেলাঠেলি করা, এই কারণে একটা সমস্যা হয়েছে, আর কোনো অসুবিধা হয়নি। আমরা তারপরে এখান থেকে বারাসাতে আসি, বারাসাতে আমাদের বোর্ডিং বুক ছিল, আমাদের একটা গুরুভাই ছিল, উনি আমাদেরকে হেল্প করেছেন। আবার আমরা ঠিকমতো প্রসাদ পেয়েছি। আমাদের একটা গুরুভাই আবার ডানকুনি ওই ট্রেন স্টেশনে আমাদেরকে এনে দিয়েছে, আমাদের সাক্ষাৎ বলরাম প্রভু। তো আমাদের সাথে আবার দুদিনের জন্য প্রসাদও দিয়েছে। আসলে আমরা খুব আনন্দ পেয়েছি। আবার এদিকে আপনি আমাদেরকে রিসিভ করলেন, আর আমরা খুব আরামে আছি।
মোটামুটি আপনার যে ভোগান্তিটা হয়েছে সেটা হচ্ছে বনগাঁ যে ইমিগ্রেশন ট্রানজিট পয়েন্ট, সেখানেই আপনারা ভোগান্তিটার সম্মুখীন হয়েছেন।
ইমিগ্রেশনে ট্রানজিট পয়েন্টে হ্যাঁ ভোগান্তি
কেননা হাজার হাজার মানুষের সেখানে ভিড় ছিল, যাতায়াতের জন্য মানুষের যথেষ্ট জ্যাম জটলা ওখানে লেগেছিল।
ভিড় ছিল।
তো সেই জায়গাতে আপনারা সকাল 9টায় দাঁড়িয়েছেন, সন্ধ্যা 6টায় বেরিয়েছেন।
6টায় বেরিয়েছি এবং আরও দুই একবার ঠেলাঠেলি করে আমরা পরে নিজেরাই পরে গিয়েছি, এরকম আর কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, এর বাইরে আমি আপনাদের জন্য বাড়ির সাথে রুম বুক করে রেখেছিলাম, প্রসাদও রেডি করে রেখেছিলাম, সমস্ত কিছু আপনারা ঠিকভাবে পেয়েছেন।
হ্যাঁ,
ট্রেনে উঠেছেন, যাত্রা করেছেন, এসএমভিটি থেকে রিসিভ করে নেওয়া হয়েছে। এই যে প্রভু রান্না বান্না করছি, ভগবানের জন্য এখানে ভোগ লাগাচ্ছি, প্রসাদ পাচ্ছেন, এই বিষয়টা কেমন, অনুভূতি কেমন লাগছে?
এটা খুব আনন্দ, কারণ আমরা বিশেষ করে যখন এইভাবে থাকবো এই এবং প্রসাদ রান্না করব, আমরা এই বিশেষ করে আমাদের জন্য এটা একটা আমাদের শিক্ষামূলক অনুষ্ঠান আমি মনে করি যে কৃষ্ণ চেতনাময়।
এবং কৃষ্ণ চেতনাময়।
আমরা সকালবেলা আমরা বিশেষ করে আমি ডাবল জপ করেছি, 16 মালা, 32 মালা করে জপ করছি আমি ট্রেনে। আমি আজকেও প্রাতকালীন সময়ে জপ করেছি, আবার আরতি করেছি। বিশেষ করে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
প্রভু, আপনাকে আমি যে টিকিটগুলো করে দিয়েছিলাম এসি ট্রেনের টিকিট, এসিতে ভ্রমণ করে আপনার কেমন লেগেছে?
খুব আনন্দ লেগেছে, কারণ কোনো অসুবিধা হয়নি। আমি যা মনে করছিলাম আমার জন্য অনেক 32 ঘন্টা বসে থাকা খুব একটা কষ্টকর হবে, কিন্তু এই ধরনের কোনো ধরনের ফিল করিনি। আমরা ওইখানে খুব আরামসে ছিলাম এবং স্লিপারে আমরা ঘুমিয়েছি এবং আবার ওখানে কোনো অসুবিধা হয়নি। খুব ঠান্ডা ছিল, কোনো ধরনের গরমও অনুভব হয়নি। আবার এখানে ব্যাঙ্গালোর সিটিতে এসেও আমরা অনুভব করছি যে এখানে কোনো গরম নেই, টোটালি গরম নেই, খুব নাতিশীতোষ্ণ আবহাওয়া।
টোটালি গরম নেই। এখানে নাতিশীতোষ্ণ আবহাওয়া, মানে নহে গরম নহে ঠান্ডা।
এটা ভগবানের অশেষ কৃপা, আমি এটা ফিল করছি। হরে কৃষ্ণ।
খুব ভালো না প্রভু এখানকার আবহাওয়া?
খুব ভালো, খুব ভালো। হরে কৃষ্ণ।
তো শুধু গৌরভক্তমণ্ডলী, বর্তমানে আমরা রওনা দেব ইসকন ব্যাঙ্গালুরু টেম্পলে। সেইখানকার যে ইসকন টেম্পল সেটা আমরা ভিজিট করবো প্রভুদেরকে নিয়ে। আর এখানে আরেকজন ভক্ত রয়েছেন যিনিও প্রভুর সাথে এসছেন ফটিকছড়ি থেকে।
উনি নতুন করে মালা জপ করতেছেন আমাদের সাথে।
তো তো নতুন নতুন মালা জপ করছেন না?
হ্যাঁ।
তো আমাদের ইমন প্রভু রয়েছেন, ইমন প্রভুর সাথে আমরা একটু কথা বলবো। ইমন প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু।
পুরো যাতায়াতে কোনো সমস্যা হয়নি?
না না, আমাদের কোনো সমস্যা হয়নি।
কেমন লাগছে, অনুভূতি কেমন?
আমি জীবনের ফার্স্ট টাইম এই লং ট্যুর, তাও ট্রিটমেন্টের জন্য, শারীরিক অসুস্থতার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সব কিছু মিলে আমার থেকে ভালোই লাগছে।
আচ্ছা
সবাই একসাথে খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুরছি, সব কিছু ভালো লাগছে আমার থেকে।
আচ্ছা। তো আমরা এখন মন্দির টেম্পলে ভিজিটে যাব, মন্দির দর্শন করতে যাব।
হ্যাঁ হ্যাঁ।
আমার সার্ভিসে কোনো ধরনের কোনো গলতি পাওয়া যাচ্ছে?
না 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 না, কোনো সমস্যা নেই। অনেক ভালোই সার্ভিস দিচ্ছেন আমাদেরকে, সব কিছু দিয়ে ভালোই।
শুধু গৌরভক্তমণ্ডলী, তো আমরা যে রুমটা নিয়েছি এটার দৈনন্দিন চার্জ হচ্ছে হবে 600 নেবে টোটাল। তো এই 600 টাকা করে আমরা রুমগুলো নিয়েছি দৈনিক। এই যে কোনো সময় আপনারা আসলে এই 600 টাকার মধ্যে দু বেডের রুমগুলো আপনারা নিতে পারেন। আমরা যে হোটেলটাতে আছি এই হোটেলের নাম হচ্ছে জিশান বাঙালি হোটেল। এটা ঠিক নিমেন্স হসপিটালের পাশে, এখান থেকে নিমেন্স হসপিটাল মাত্র 300 মিটার, তার কাছাকাছি এই জিশান বাঙালি হোটেল।